বসে বসে বলবে এই দেশে পরকিয়া ভরে গেছে এই দেশে স্ত্রীদেরকে পরকিয়া করতে দিবেন না বাইরে যেতে দিবেন না স্মার্টফোন দিবেন না স্ত্রী বসে বসে বলবে এখন ওয়াইফরা সব স্ত্রীরা পরকি আর হয়ে গেছে এদেরকে ফিরে আনতে গেলে কোরআন লাগবে সুন্নাহ লাগবে ইবাদত লাগবে যখন আমি খুজকুরা দেখি 마শাআল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন আপনার স্ত্রী পরকি পরকি করছে কোন খবর নিয়া দেখলাম উনি নিজেই যখন শুনইছে নিজেই পরকি অসত্য স্ত্রী যখন আসল কথা বলে দিল এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন হয়তোবা স্ত্রীকে আইлами বলতো স্ত্রী গৃহিত গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন এখন স্ত্রীকে বলে আই লাভ ইউ তার মানে পূজা গেল আমরা আবারও ধোয়া ভাঙের বলতে পারি ভালো হয়ে যাব মাসুদ। আজকে মদনിച്ചেন চলচল করেন এটা আপনার থেকে আসবে ইনশাআল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজমাফিন এবং এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহিরে এই ফলাফল লাগুর করবে আমি তো কিছু করতে পারবো না মামলা দিয়েছি মামলার কি হবে আল্লাহ ভালো জানে উল্টা তাদের পক্ষেই মানুষ কাজ করছে আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছি আল্লাহ নাহম রহিম

এবং মিথ্যা চালিয়ে চরিত্র হরণ করা হয়েছে আল্লাহ কাছে দোয়া করছে আল্লাহ যেন একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যাবে আমা দোয়া করছে আল্লাহ আল্লাহ যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকার হিসেবে আল্লাহ পাকি যথেষ্ট থাকে নিশ্চয় আল্লাহ আল্লাহ মঞ্জির কিতাব আল্লাহ পাক কিতাব নাজিমকারী সারি আর হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী এই জালেমদের দলটাকে আল্লাহ ভেঙে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ

তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ্ধ আল্লাহর কাছে করছে। অচিরে দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাল আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিন ইনশাল কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোন জালেম কোন ফেরাউল নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতেও পারবেন ইনশাল্লাহ আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনার জন্য দোয়া করবো অনুরোধ করব যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মতো যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ছাড়া বাবা আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মহাদ্দেশ শক্তিরা কোনো দিনও দিনের অকল্যাণে কোনো কাজ করবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস গুলো অনুযায়ী আমল করার তৌফিক করুন তবে সুন্না গুলো মেনে চলার করুন এবং আমাদের মাঝে যত এখতলাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাহকে আমাদেরকে হেফাজত করুন